আপনাদের ফুসফুস ভালো রাখার জন্য আমি এখন একটা এক্সারসাইজ শেয়ার করবো আপনাদের সাথে, যে এক্সারসাইজ করে আপনাদের ফুসফুস আপনারা ভালো রাখতে পারেন। সো আমার হাতে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রেসপিরোমিটার বা পাইরোমিটার নামে এটাকে চেনে। সো এক্সারসাইজটি দেখুন, খুবই চমৎকার এই এক্সারসাইজটি। এরকমভাবে এক্সারসাইজটি করতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে ট্রাই করবেন। এবং হচ্ছে এটা আপনি দিনে পাঁচ থেকে দশ বার ট্রাই করতে পারেন, অতিরিক্ত করার প্রয়োজন নেই, এতে করে আপনাদের বুকে ব্যথা হতে পারে অথবা মাথা ঘুরিয়ে পড়েও যেতে পারেন। এক্সারসাইজটি সম্ভব হলে বসে করবেন। বসে করার সময় অবশ্যই আপনারা সিনা টান করে বসবেন, মানে খুব বাঁকা হয়ে বা গুজা হয়ে বসবেন না। আচ্ছা, প্রথম হচ্ছে আপনাকে দম টানতে হবে ভিতরের দিকে। তবে আমি বলবো যে একটু সময় নিয়ে করবেন, এই এক্সারসাইজটি যখন করবেন একটু সময় নিয়ে করবেন, তাহলে ভালো। যদি আপনি একদম টানা করতে থাকেন তাহলে আপনার মাথা ব্যথা হতে পারে বা মাথা ঘুরিয়ে পড়েও যেতে পারেন, হ্যাঁ, অথবা বুকে ব্যথা হতে পারে। সো একটু সময় নিয়ে করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি দম ছাড়বো। এটাই হচ্ছে এটার মেকানিজম। খুব সহজে এক্সারসাইজটি। যাদের হার্টের সমস্যা আছে ওনারা অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া এটি করবেন না, ডক্টরের পরামর্শ নিয়ে করবেন। এবং হচ্ছে যাদের শ্বাসকষ্ট আছে বেশি ওনারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তখন এই এক্সারসাইজটি করবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার বাসায় যদি এটা না থাকে তাহলে আপনি কি করবেন, আমি দেখিয়ে দিচ্ছি এই পাইরোমিটার ছাড়া কিভাবে আপনি হচ্ছে এক্সারসাইজটি করবেন। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দাঁড়াবেন বা বসবেন, আমি দাঁড়িয়েই দেখাচ্ছি। দম নিতে হবে এবং দম নেওয়ার সময় আমার আপনার পেট শক্ত হয়ে যাবে।
এরকমভাবে আপনার পাঁচ সেকেন্ড করে পাঁচবার করবেন, করে জোরে একটা কাশি দিবেন। হ্যাঁ, এই হয়ে গেল সিম্পল এক্সারসাইজটি, খুবই চমৎকার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার অভিজ্ঞতার কথা জানাতে ভুলবেন না। আরেকটি কথা, সুস্থ থাকতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। যদি সুস্থ থাকতে চান তাহলে এক্সারসাইজ করুন, সিলিন্ডারি লাইফস্টাইল লিড করবেন না। সো অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।